নমস্কার, আমার নাম পল্লবী। আজকের আমি যাব একটা বিহারি বিয়েতে, সেই জন্যই তৈরি হচ্ছি। তোমাদের মধ্যে কে কে বিয়ের নিমন্ত্রণ পেলে অনেক বেশি খুশি হয়ে যাও সেটা আমাকে কমেন্ট করে জানিও। দেখো, আমরা থাকি কলকাতার বাইরে, সেই জন্য আমাদের এখানে আমাদের কোনো আত্মীয় নেই। আমাদের বিয়ে বাড়িটাও অনেক কম পড়ে, বছরে একটা দুটো। আগের বছরে দুটো তিনটে পড়েছিল, কিন্তু এবছরে শীতের মধ্যে এটাই প্রথম, তাই আমরা অনেক বেশি খুশি হয়ে গেছিলাম। আমাদের বাড়িতে বিয়ের নিমন্ত্রণ এলে বাবা, আমার বর যাই আর না যাক, আমি মা তিতলি তো যাবই। যখন কার্ডটা এলো তখন মা বলছে একটা বিয়ের নিমন্ত্রণ এসছে। আমি বলছি যে পুরো ফ্যামিলি না কজন? বলছে উইথ ফ্যামিলি। তো আমরা তো অনেক বেশি খুশি হয়ে গেছিলাম। সত্যি কথা বলতে আমি নিমন্ত্রণ বাড়ি যেতে অনেক বেশি ভালোবাসি, একটু সাজতে পারা যায়। আর আমাদের এখানে না সাজার স্কোপটা অনেক কম, সেই জন্য একটু বিয়ে বাড়ি টিয়ে বাড়ি পড়লে অনেক আনন্দ লাগে যে একটু সাজতে পারবো। সাজতে তো আমরা সবাই ভালোবাসি। তো এটা হচ্ছে আমার বিয়ের শাড়ি, এটা আমি বিয়ের টাইমে পরেছিলাম। বিয়ের পরে এত বছর একবারও পরিনি, বিয়ের পর এটাই প্রথমবার পরলাম শাড়িটা। আর এই ব্লাউজটা এই কিছুদিন আগেই বানালাম। আমাদের বিয়ে বাড়ির নিমন্ত্রণ বেশিরভাগ নন বেঙ্গলি বিয়েতেই আসে, কারণ বাঙালি এখানে চেনা জানা দু তিনটে বাড়িই আমাদের আছে, দুটো কাকিমা আর একটা মামি, ঠিক আছে। তার বেশি তো আমাদের বাঙালি কোনো চেনা জানা নেই, আর বিয়েটাও অত বেশি পড়ে না। আর আমি নন বেঙ্গলি বিয়েতে বাঙালি শাড়ি পরে যেতে বেশিরভাগ বেশি পছন্দ করি, কারণ হচ্ছে ওখানে সবাই লেহেঙ্গা পরে, আমি শাড়িটা পরে যেতে বেশি পছন্দ করি। আর সবাই ভালোও বলে, এমন না যে ভালো বলে না, অনেকেই বলে কিভাবে পরলে, অনেকবার জিজ্ঞাসা করেছে, অনেকে বলেছে অনেক ভালো লাগছে এরকমভাবে শাড়ি পরে। তো ওই জন্য আমি বাঙালি শাড়িটা বেশিরভাগ পরতে পছন্দ করি, এই আটপৌরে টাইপের শাড়িটা পরতে। কিন্তু এই শাড়িটা পরতে আমার মানে কালঘাম ছুটে যায়, একা একা পরতে না অনেক অসুবিধে লাগে। এই আটপৌরে শাড়িটা অনেক কষ্ট করে পরি, আঁচলটা বানাতে আমার অনেক বেশি টাইম লাগে। তো আমার শাড়ি পরাটা কমপ্লিট হয়ে গেছে, এবার মেকআপ বাকি আছে আর কি পরবো সেগুলো বাকি আছে। তো এই আইলাইনারটা আমি এই প্রথমবার ট্রাই করছি, ল্যাকমের আইকনিক আইলাইনার। এর আগে আমি ইউজ করতাম ল্যাকমের যে ম্যাট ফিনিশ সস্তাওয়ালা আইলাইনারটা আছে ওটা আমার সব থেকে বেশি পছন্দের। ওই আইলাইনারটা আমি আগেও ইউজ করেছি আর এর পরেও ইউজ করব। এটা শেষ হয়ে গেলে আমি ওই আইলাইনারটা কিনবো, ওটা আমার অনেক পছন্দের আইলাইনার, কোনো ধোয়া ধুয়ে সিন নেই, একদম সাবান দাও উঠে যাবে, কিন্তু এগুলো সাবান দিলেও ওঠে না। আর ওটা পরতেও সুবিধা, সব কিছুতে ওটাই বেস্ট। আমি যতগুলো আইলাইনার ইউজ করেছি সব থেকে আমার ম্যাট ফিনিশ ল্যাকমের সস্তাওয়ালা আইলাইনারটা বেস্ট লাগে। আইলাইনার পরার পরে আমি কাজলও পরে নিয়েছি। আমি এখানে ল্যাকমের আইকনিক কাজলই ইউজ করেছি, ওই কাজলটাও অনেক ভালো। কাজল আমার বরের অনেক পছন্দ। আমি যখন কাজল পরি না, আমার বর সবসময়ই বলে কাজল পরো কাজল পরো, কিন্তু সব জিনিসের সঙ্গে আমি কাজল পরি না। আমার ভালো লাগে কিন্তু সবসময় ভালো লাগে না, কিন্তু আমার বরের অনেক বেশি পছন্দের, সবসময় বলে আমাকে কাজল পরতে। লিপস্টিক লাগানোর পরে আঙুলের মধ্যে যেটা বেঁচেছিল ওটা আমি গালের মধ্যে লাগিয়ে নিয়েছি। আমার ওই যে গালটা লাল লাল, ওটা আমার অনেক বেশি ভালো লাগে, ব্লাশ যেটাকে বলে, কিন্তু ওই ব্লাশ কেনার পয়সা নেই, ওই জন্য আমি লিপস্টিক দিয়েই কাজ চালিয়ে নিই। আর আমি আঙুল দিয়ে লিপস্টিক লাগাই, কারণ আমার ঠোঁটটা সরু টাইপের তো বাইরে বেরিয়ে যায়, সেই জন্য আমি আঙুল দিয়ে বেশি ভালো করে লিপস্টিক লাগাতে পারি। তো আমার এখানে ব্লাশ লাগানো হয়ে গেছে, কাজল, আইলাইনার, লিপস্টিক সব কিছু লাগানো হয়ে গেছে। আমি ফাউন্ডেশন ব্যবহার করিনি, কারণ আমার ফাউন্ডেশন নেই, আমি ইউজই করি না। কারণ আমি অনেকবার ভেবেছি যে ফাউন্ডেশন কিনবো, কিন্তু লাগাবো কি লাগাবো না, ফাউন্ডেশন ভালো একটা কিনতে গেলে দামও আছে, সেই জন্য আমি কিনিনি। আর আমার বিনা কারণে টাকা নষ্ট করার একদমই ইচ্ছে নেই। ফাউন্ডেশন ছাড়া আমি এমনিতেই ঠিক লাগি, ফাউন্ডেশন লাগাতে কেমন লাগবে সেই জন্য আমি কিনি না। আর অনেকে দেখেছি লাগাই ভালো লাগে, কিন্তু আমি লাগাতে পারি না, সেই জন্য আমি কিনি না। আর আমার এখানে গয়না পরাও হয়ে গেছে, এবার কানের দুলটা পরে নেব।
কালকে করবো।
পরিয়ে দাও।
I am ready. আজ তো তুই একেবারে
পাগল হচ্ছে, হ্যাঁ পাগল হচ্ছে, ওই জন্যই তো সাজা।
অত না, দাঁড়াও একটু ঝুলিয়ে পরবো, আর একটা পরবো।
দেখ, ঝুলিয়ে পড়বি তো, এটা তো এইখানে লাগানো, এটা তো এটা লাগানো,
হুম,
পাগল, এই
আচ্ছা
লাগানোটা গলাটা আর করতে না, এই অনেক,
চোখ পাগল। হ্যাঁ হ্যাঁ, রাধা
একটাই।
একটাই অনেক।
সাজবে, হ্যাঁ কৃষ্ণার মিষ্ণা সাজবে রাধা।
কলকাতায় সব সেজে গুজে যায় না, ওই জন্য ভাবলাম সাজি।
হ্যাঁ ঠিক আছে, সাজ কিন্তু একটাই ঠিক আছে।
ভালো, হ্যাঁ ভালো নেই, একদম ভালো না।
নিজেদের বিয়েতে বেশি ঠিক আছে। দেখ, ঠিক আছে, দেখ।
হুম হুম,
হ্যাঁ আর করবো ছোট?
না আর ছোট না,
হ্যাঁ
ঠিক আছে।
দেখি, হ্যাঁ ঠিক আছে, ব্যাস বড়, এর থেকে বেশি ভালো লাগবে না।
হুম,
এটা না,
এবার ওকে চুল বেঁধে দে,
এটা একটা গোবার
চুল ওখানে বাঁধবো আজকে, শ্যাম্পু দিয়ে না দিলে ভালো হতো।
ছেড়ে দিবি? ঠিক আছে।
কি আবার পাগল?
এতগুলো করছে, ধাক্কা দিয়ে দেবে কই কেউ, আর তোমার চড়িয়ে নিয়ে চলে যাবে। হ্যাঁ বুঝলে, আমি কিছু বলো না। হ্যাঁ এত কিছু বলেছো করলে, এত কিছু করলেন করার দরকার নেই। কেউ চড়িয়ে নিয়ে গেলে।
হুম ঠিক, খুলে দিই বরং। এখানে চলো।
এখনও রাত 8:30 বেজে গেছে। এবার আমরা সবাই বার হব। আমরা তৈরি হয়ে গেছি, আর আমাদের পাশে যে ভাবিরা থাকে তারাও তৈরি হয়ে গেছে। এবার সবাই মিলে বার হব। তো তোমরা এর পরের ভিডিওতে দেখবে আমরা ওখানে গিয়ে কি কি করলাম, কিভাবে গেলাম। আমরা হেঁটেই যাব, বেশি দূর না, একটু আধ ঘন্টা লাগবে হাঁটতে। আর সবাই মিলে গল্প করতে করতে হেঁটে যেতে ভালোই লাগে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। তোমাদের যদি কিছু জানার থাকে তাহলে আমাকে প্লিজ কমেন্ট করে জানিও, আমি অবশ্যই তোমাদের প্রশ্নের উত্তর দেবো, রিপ্লাই দেবো। এর পরের ভিডিওতে আমি তোমাদের দেখাবো বিহারিদের বিয়ে কিভাবে হয়, ওখানে কেমন অনুষ্ঠান হয়, কি বৃত্তান্ত সবকিছু দেখাবো। আর বিহারি বড় দেখাবো, বরটাকে কেমন দেখতে সবকিছুই দেখাবো এর পরের ভিডিওতে। আশা করবো এর পরের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর অপেক্ষা করো আমার পরের ভিডিওটার জন্য।